ফলে রক্তের যে কত প্রয়োজন এই সময়, এরপরে বর্ষাকাল ঢুকবে, তখন শুরু হবে মশাবাহিত রোগ, যেখানে রক্তের প্রচন্ড প্রয়োজন। ফলে আজকের এই প্রয়াস এ যে কতটা গুরুত্ব দাবি করে, আজ এখানে যারা এসেছেন, যাদের স্বতঃস্ফূর্ত, একটা কথাই বলবো, এখানে আমাদের মেয়ে, আমাদের বোন অভয়ার বাবা মা রয়েছেন। আমরা তাকে স্মরণ করে এখানে আমাদের ছোট্ট একটা বিষয় রাখা হলো। সজল আমাদের সবাইকে নিয়ে তার জন্য নিবেদন করলেন।
জন্য আমি আমার তরফ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি রুদ্রদাকে আমি খানিকক্ষণ দাঁড় করিয়ে দিয়েছি বলে। ওকে একটু দাঁড় করানো উচিত, তার কারণটা আমি ওকে আলাদা করে বলবো।
এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককেই ধন্যবাদ। যারা রক্ত দিচ্ছেন, যারা স্বাস্থ্যকর্মী রয়েছেন, যারা ডাক্তারবাবুরা রয়েছেন এবং সর্বোপরি যারা, কিছু বলার নেই, তার কারণ প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা যে ধরনের অনুষ্ঠান তিনি আয়োজন করেন তা চিরকালীন, চিরকালীন এবং সার্বজনীন। আপনারা যারা এখানে এসেছেন, রক্ত দিচ্ছেন, রক্ত দিয়েছেন বা রক্ত দেবেন, তাদের ধন্যবাদ জানাই। যারা সামনে উপস্থিত, জানাতে চাই এই কারণে যারা আয়োজক রয়েছে তাদের মাথায় মাত্র সজল ঘোষ যে দেশের জন্য রক্তদান শুধু যে একটা মেলার আকারে মানুষের ভালোবাসা আমাদের ভারত মাতার চরণে নিবেদন করা যায়, তার একটা অপূর্ব দৃষ্টান্ত রাখলেন। একটু জোরে হাততালি যারা রক্ত দিচ্ছেন এবং সজল ঘোষ এবং বাকি আয়োজকদের জন্য। সর্বোপরি এখানে যারা যারা উপস্থিত রয়েছেন, যাদের শরীরে কোনো রকম সমস্যা নেই, যেখানে রক্ত সজল ঘোষ, সজল ঘোষ খুব গুরুত্বপূর্ণ ছাত্র নেতা পশ্চিমবঙ্গে ছিলেন, সবারই জানা ছাত্র আন্দোলনকে কিভাবে জনসমাজে ছড়িয়ে দিতে হয়, চর্চিত করে তুলতে হয়, সে বিষয়ে সজল।
বসে সেই লড়াই সবারই মনে আছে। কৌশিক একটা কথা বলছিলেন যে এই গরমের সময়তে, এই সময়টায় রক্তের বিশেষ প্রয়োজন হয়। যাই হোক।